কি শোনার পর আপনার এত রাগ উঠছে? কি হইছে? সমস্যা কি?
কি রাসেল, শুনলাম তুমি নাকি বিড়ি খাও।
আরে কি আন্তাজে কথা, আমি বিড়ি খাই আপনার কেটে গেছে? এই?
ইমরান, চোখ মুখ সাদা হয়ে যেতেছে, তুমি তো এদিকে আও তো, তোমার লোক কথা আছে।
হ্যাঁ চলেন। কি ভাই, কোনো সমস্যা? কাউরে মারতে হইব? কি হইছে? ঘটনা কি?
সমস্যাটা এমন, রাগ করতেছে কিন্তু কন্ট্রোল করতে পারতেছি না।
কি শোনার পর আপনার এত রাগ উঠছে? কি হইছে? সমস্যা কি?
বিড়ির দাম তো ভাই বাইরে গেছে গা, এটা শোনার পরে রাগটাই কন্ট্রোল করতে পারতেছি না।
ভাই আপনি বিড়ি খান?
যত দোকান গেছি কোনো দোকানে বিড়ি নাই। আমি জানি তুই বিড়ি খাস, আমারটা বিড়ি দে।
আরে কি আন্তাজে কথা, আমি বিড়ি খাই আপনার কেটে গেছে? এই?
আমি জানি তুই আমার সম্মান করস, এই জন্য তুই আমার বিড়ি দিতে চাস না। যাই হোক, কেউ কাছে কইস না আমি যে বিড়ি খাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ভাই কি এমন ইম্পর্টেন্ট কথা বললো আপনাকে সাইডে নিয়ে?
ইম্পর্টেন্ট কথা ও বলছে একটা বিড়ি চাইছে, কারো কাছে কইস না, আবার কইতে না করছে, বুঝছস?
আচ্ছা আচ্ছা।
এবারে বেলাল হুনছুস নি, হুনছুস নি, রাসেল ভাই বলে বিড়ি খায়। আমি যে তোর দ্বারা কইছি, তুই আবার জানি কেউ দ্বারা কস।
মামা নতুন একটা সুখবর শোন, রাসেল ভাই তো বিড়ি খায়। তা ভাই বিড়ি আনতে গেছে, বিকেল আইস ভাই লাগে ফিরি মিরি হইয়া আড্ডা মাড্ডা দে, মানে হেলারে বাগানে বাগানে দৌড়ান লাগবে না। আমি যাবো তোর দ্বারা গেছে এই জন্য কসকটির দ্বারে। ভাই আপনার ভালো মনে করতাম, আমি এরকম যে একটা কাজ করবেন আমি বুঝতেই পারি নাই।
কি করছি?
আপনি নতুন খান না পুরান খান ওইটা কোন?
কি নতুন খাই কি পুরান খাই আমার একটু বুঝাই ক।
বিড়ি নতুন খান না পুরান?
ও জানলো কেমনে? তোদের কই লোক এটা?
ওই যে আমাকে সামনে তো ডাক দিন, ইম্পর্টেন্ট কথা বললেন সর্দি ইমরান ভাই।
ভাই তুই এই কথাটা কেউ কাছে কইস না।
আমি কি কমু? আরে তুমি এলাকা করে ছাইয়া লাইছো মাইকিন করিয়া।
কিরে, আমি যেটা শুনছি তাহলে তোমার সেটা সত্যি মনে হয়।
কি ভাই, কি শুনছেন?
কি রাসেল, শুনলাম তুমি নাকি বিড়ি খাও।
ভাই আপনার কাছে কই লোক এটা?
যে কোক ওটা পরে পা মনে। কবে তে খাওয়া শিখছো? কবে তে?
আরে না মিয়া, কি কন এসব?
এত কাহিনী করো না মিয়া, সত্যি করে কও কি লেগা খাও তুমি? টেনশন কি?
ভাই ঠান্ডায় কান কামড়ায় তো, এলিয়া ডাক্তারে খাইতে কইছে, একটু সানিকে দোষ আছে আমার, বুঝলেন?
আরে খাও খাও ঠিক আছে, কিন্তু নিজের ইজ্জতটা বাঁচায় খাও। পোলাপানের কাছে যে তুমি মিয়া বিড়ি চাও, এটা কেমন না বিষয়টা?
বড় ভাই এই বিষয়টা না কার কাছে কইেন না, আমার ইজ্জতটা একবার শেষ হয়ে যাবে ভাই।
আরে যাও যাও, কমু না। তোমার কাছে দুইটা টাকা আছে?
ভাই আপনি ফকির মতো আমার কাছে 2 টাকা চাইলেন, আমার দিকে আপনি ফকির মনে হয়?
আরে মিয়া, তোমার ফকিরনি মনে করবো কে? আমি কি তোমার কাছে ভিক্ষা চাই? দুইটা টাকা দিবা, আর আমার কাছে 10 টাকা আছে, একটা লাকি খামু।
দু মিয়া আপনিও ভাই 2 টাকা লেগে তো আমিও বিড়ি খেতে পারি না, আমার কাছেও নাই। ভাই একটা বুদ্ধি টুদ্ধি বাই করেন তো, পিনিকে চোখ মুখ তো লাল হয়ে যেতেছে, কি করা যায় এখন?
আহ, বুদ্ধি পাইছি, চল।
দুঃখের আগুন জ্বালাইয়া দিলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি, আমার ময় নাহি গুসা।
ভাই বুদ্ধি তো কামে লাগলো, 2 টাকা আর 5 টাকা 60 টাকা হয়ে গেছে ভাই, চলেন এখন খাওয়ান যায়।